দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের এলাকার এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো, কুরবানি পরেও কিনতে পারবেন, কুরবানি আগেও আপনাদের দেখাশোনার দায়িত্ব সব কিছু আমি নেবো, লাইব্রেরি সব গ্যারেন্টি আমি নেবো। যদি বলেন তো ভাই আমার পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমার লোক দিতে হবে, আমি লোকও দিতে পারবো। যদি বলেন যেই ধরনের গরু আপনারা বলবেন সেই ধরনের গরু কিনে দিতে দেওয়ার উদ্যোগ থাকবো, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি এরকম ধরনের ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন কুরবানির উপযুক্ত লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি লালন পালনের জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনাদের দাম ধরে শোনাইতে পারছি না, এখানে বিভিন্ন বিভিন্ন এলাকার পার্টি কিনেছে, আমার কাছে পাঁচটা পার্টি এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। ভাই আসসালামু আলাইকুম, মাল কোন জায়গায় যাবো ভাই? কোন জায়গায় মাল যাবো?
কুষ্টিয়ায়
কুষ্টিয়া। মাল কত করে কিনছেন ভাই? ছয়টা। কত করে কিনছেন ভাই শোনা যাবে?
হ্যাঁ,
দাম লাভ শোনা যাবে একটু?
এই আটচল্লিশ পঞ্চাশ।
আর চলে এটা কত কিনছেন? এইটা
হ্যাঁ, এরা পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখেন কুষ্টিয়া থেকে এক ভাই এসেছে। যদি এরকম ধরনের গরু অবশ্যই কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছি, চট্টগ্রাম বেশি আমার মাল যাচ্ছে, চট্টগ্রাম, হাটহাজারী, বোয়ালখালী, পুটিয়া এরকম ধরনের যায় মাল। যদি কেনার জন্য এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে ভাই কী দাম কথা এখান? পঁয়তাল্লিশ ছিচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশের মধ্যে এরকম ধরনের মাল কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম্বার দিচ্ছি zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি গরু নিতে চান এরকম ধরনের গরু নিতে পারবেন, নেচারেল ধরনের গরু। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নিব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
সুন্দর সুন্দর ন্যাচারাল গরু দিব আপনাদের। তো এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য উদ্যোক্ত থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার কাছে চিটাগং থেকে পার্টি এসেছে পাঁচটা। আমি নিজে গরু কিনা বেচা করি, নিজেই সব। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। এরকম ধরনের গরু কিনেছি পঞ্চাশ থেকে পাঁচপান্ন, ষাট, সত্তর, এক লাখ টাকা পর্যন্ত গরু কিনেছি। এরকম বলদ গরু যদি কিনতে কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর গরু কিনেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি এরকম ধরনের গরু কিনি, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা কিনে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গল থানা, হাটটা হলো মাঝামাঝি। মিডিয়াম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। লাইরি, নেকমদ্দন, জাদুরানি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। দুইটা মিনিট পর কথা বলতেছি।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু।
ভাই আমরা তো চাঁদপুর থেকে আসছি।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এইরকম ধরনের গরু উদ্যোগ্য হওয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।